وما تدري نفس باي ارض تموت ان الله عليم خبير وقال رسول الله صلى الله عليه وسلم لا تقوم الساعه حتى يقبض العلم وتكثر الزلازل ويتقارب الزمان وتظهر الفتن ويكثر الحرج وهو القتل القاتل ويكثر فيكم المال فيفيد او كما قال النبي صلى الله عليه وسلم صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين سبحانك لا علم لنا الا ما علمتنا إن أنت العليم الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد. كما صليت على إبراهيم وعلى آل إبراهيم. انك حميد <عميز mouldy> <architecturaludo> مجيد <عين التصحيح> اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم إنك حميد مجيد الله رحمة أمرك لا إله إلا, إلا, <applause> إلا, إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله، صلى الله عليه وسلم. الحمد لله ঐতিহ্যবাহী নাটোর জেলার অন্তর্গত বাগাতিপাড়া থানাধীন তমালতলা ইসলামী স্কুলের উদ্যোগে আয়োজিত বার্ষিকুল কোরআন মাহফিল আজকের এই তফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত শ্রদ্ধে সভাপতি জনাব আলহাজ মৌলানা মোহাম্মদ আশরাফুজ্জামান সাহেব সভাপতি তমালতলা কেন্দ্রীয় জামে মসজিদ প্রধান অতিথি জনাব মোহাম্মদ আনিসুর রহমান সাহেব প্রতিষ্ঠাতা ও সভাপতি ইকরা ইসলামিক স্কুল আমন্ত্রিত ওলাম একরাম সামনে উপস্থিত মুরব্বী আনিক রাম সমবয়সী যুবক বন্ধু স্নেহের ছোট ভাই মাইকের আওয়াজ যত দূরে যায় নিজ নিজ স্থানে অবস্থানরতা সম্মানিতা শ্রদ্ধা মা অবন্ধ আল্লাহ আল্লাহর আলমিনের দরবারে অগণিত শকর মহান মালিক আমাদের হায়াতে বরকত দিয়ে সুস্থ রেখে দীর্ঘ সময় পর্যন্ত হজরত হাফিজাহুল্লাহ হজরতের সুললিত কণ্ঠে খুবই গুরুত্বপূর্ণ কথা আপনারা শ্রবণ করতেছিলেন সেই ধারাবাহিকতায় কিছু দিনই কথা পেশ করবার লক্ষ্যে পবিত্র কোরআনুল করিমের প্রসিদ্ধ একটি সূরা সুরা লোকমানের সর্বশেষ আয়াত ও রসুল আক্রম আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস থেকে একটা হাদিস পাঠ করেছি আল্লাহ দালার কাছে তৌফিক চাই আল্লাহ কিছু কথা বলার তৌফিক দেন যে কথাগুলো আমাদের সবার দুনিয়া এবং আখেরাতের জন্য কল্যাণ করা হয় সকলে জবান খুলে বলিয়া আমিন রাত কম না শীতের দিন ফজর অনেক পরে হয় এখন আমরা ফজরের নামাজ পড়ি কোন জায়গায় চারটা পঞ্চাশ কোন জায়গায় চারটা পঁয়তাল্লিশ কোন জায়গায় একটু লেট করে আর শীতের সময় ফজরের নামাজ পড়ি সাড়ে ছয়টার সময় গরমের দিন মানুষের পরিশ্রমের কারণে ক্লান্তি বেশি আসে কিন্তু শীতের দিন মানুষ পরিশ্রম করলেও অল্প ঘুমে ক্লান্তি দূর হয়ে যায় এজন্য শীতের সময় যদি মাহফিল রাত বারোটায়ও শেষ হয় সাড়ে বারোটায়ও শেষ হয় ছয় ঘন্টা আরামে ঘুমানো যায় কিন্তু গরমের দিন সময়টা কম পাওয়া যায় দেখা যাবে বেশি রাত হলে আমরা দিনই কথা বললাম কিন্তু বেশি রাতের কারণে একজনের ফজরের নামাজ কাজা হয়ে গেল সারা পৃথিবীর সব মাহফিল এক একপাল্লায় দিলে আর ফজরের নামাজ কাজা হয়েছে এই গোনা যদি এক পাল্লায় দেয় সব মাহফিলের সোয়াবের চাইতে ফজরের নামাজ কাজার গোনার পাল্লাটা বেশি বাড়ি হবে এজন্য অল্প কিছু কথা একটু দিলের কান দিয়ে ধৈর্যের সাথে আমরা শুনতে পারবো দৈনশাহ আল্লাহ কোরআন সুন্নার আলোকেই কিছু কথা আমি আপনাদের সাথে একটু মোজাকারা করব। আপনারা তো ইতিমধ্যে অবগত হয়ে গেছেন উপমহাদেশের দুই পরাশক্তি ভারত এবং পাকিস্তানের মধ্যে মোটামুটি এক ধরনের লড়াই শুরু হয়ে গেছে রসুল আকরাম সাল্লি আলী সাল্লাম কেয়ামতের আগে এক মহা যুদ্ধের কথা বলেছেন আবার অনেক হাদিসের আলোকে জানা যায় সেই যুদ্ধ হবে মোমেন এবং মুসরেকদের মাঝে এটা কখন হবে কোন সময় হবে এটার সুনির্দিষ্ট সময় দুনিয়ার কেউ বলতে পারে না কিন্তু অনেক সময় ছোট্ট বিষয় নিয়ে শুরু হতে হতে এটা বৃহৎ আকার ধারণ করতে পারে যুদ্ধ দুটো দেশের মধ্যে শুধু সীমাবদ্ধ থাকে তা না এই যুদ্ধের প্রভাব গোটা পৃথিবীর মধ্যে ছড়িয়ে পড়ে তা আমরা দোয়া করি আল্লাহ সুবাহা কল্যাণকর ফয়সালা দান করেন সকলে বলিয়া আমি যদি এমন কোনো যুদ্ধ লেগেই যায় যেখানে ইমানদার আর মুশরেকের মধ্যে লড়াই হবে জেহাদ হবে তাহলে ইমানদারদের জন্য হারানোর কোনো কিছু নাই কারণ ইমানদার যদি জেহাদের ময়দানে জয়ী হয় গাজী যদি যুদ্ধের ময়দানে প্রাণ হারায় শহীদ শাহাদাতের মর্যাদা নসিব হয়ে যাবে আর একজন মৌমিনের তামান্না থাকা দরকার অন্তরে যে আল্লাহ দালা যেন ঘরে ফেলে হঠাৎ মৃত্যু না দেন শাহাদাতের মৃত্যু যেন আল্লাহ দান করেন এজন্য হজরত অমর রাদী আল্লাহতানা করতেন আল্লাহ অহর জোকোনা শাহাদাত হজরত অমর আল্লাহ আল্লাহতানা আনহু আল্লাহ দালার কাছে শাহাদাতের মৃত্যু কামনা করতেন আমরাও দোয়া করি যে কোনো সময় হোক আল্লাহ দালা যেন আমাদেরকেও শাহাদাতের মৃত্যু দান করেন বলিয়া আমি কারণ আমি আপনি যত চেষ্টা করি না কেন এই দুনিয়াতে চিরদিন থাকা সম্ভব নয় দুনিয়া থেকে যেতেই হবে যাওয়াটা যদি দিনের জন্য হয় শাহাদতের মাধ্যমে হয় এর চাইতে উত্তম আর কোনো কিছুই হতে পারে না তা সম্মানিত উপস্থিতি আমি আপনাদের খেদমতে যে আয়াত তিলাওয়াত করেছি এই আয়াতের মধ্যে আল্লাহ সুহানা গায়েব সম্পৃক্ত পাঁচটি বিষয়ের কথা বলেছেন কয়টি বিষয় একটু জবাব দেওয়া যাবে তো এটা তাকবির দেন তো আগে না রাই তাকবীর না রাই তাকবীর কথা বুঝবার নিয়তে শুনবো যদি শুধু চিন্তা করি যে আমার মজা লাগবে এই জন্য শুনবো এটা ঠিক হবে না কারণ দুনিয়াতে যত মজার খাবার আছে যেই খাবারগুলো জিব্বায় স্বাদ লাগে এগুলোর ক্ষতি বেশি হয় উপকারী যত খাবার আছে এগুলো অধিকাংশ ক্ষেত্রে সুস্বাদু না কিন্তু উপকারী বেশি এজন্য অনেক সময় ওয়াজ মাহফিলে হয় কি আমরা শুধু চিন্তা করি শুই না মজা লাগে নাকি কিন্তু এই চিন্তা আমাদের থাকে না আমরা কি কিছু নিতে পারলাম কিছু বুঝতে পারলাম কিনা যদি আমরা কিছু নেওয়ার নিয়তে জানার নিয়তে বুঝবার নিয়তে বুঝবার নিয়তে যদি কথাগুলো শুনি আল্লাহ হয়তো এর দ্বারা আমাদের জ্ঞান ও ভান্ডারে আল্লাহ এমন কিছু কথা হয়তো দান করবে আমার জবানেও হয়তো আল্লাহ এমন কিছু কথা আনবেন যে কথাগুলো বাস্তবেই আমাদের জন্য কল্যাণকর হবে ইনশাল আল্লাহ ওয়াজ মাহফিলকে একটা এন্টারটেইনমেন্ট বানানো হবে না একটা মনে করলাম এটা একটা আনন্দ উপভোগ করার জন্য যেমন মানুষ যখন অনেক ক্লান্ত হয়ে যায় অনেক সময় এই নাটোর থেকে সুদূর কক্সবাজারে সফরে যায় যায় কি যায় না কেন যায় কয়েক একটু রিফ্রেশমেন্টের জন্য যাই একটু মাইন্ডটাকে ক্লিয়ার করার জন্য যাই এই যে তিন চার দিন থাকলো মজা করলো মেরিন ড্রাইভ দিয়ে ঘুরলো সাগরে একটু সাঁতরাইলো ছবি তুললো ফেসবুকে দিল শেষ ওয়াজ মাহফিলগুলো এন্টারটেনমেন্ট না এটা আমাদের জন্য জীবনের দুনিয়া আখেরাতের পাথেও সংগ্রহ করার অন্যতম একটি মাধ্যম। সম্মানিত উপস্থিতি এই আয়াতের মধ্যে আল্লাহ আল্লাহআলা গায়েব সম্পৃক্ত পাঁচটি বিষয়ের কথা বলছেন কয়টি বিষয় কারণ আল্লাহ তহ বলেন আলিমুল গায়েব আল্লাহ কি জোরে বলেন গায়েবের ইম একমাত্র আল্লাহ দালার কাছে তবে আমার আপনার নবীকে আল্লাহ গায়েবের যে বিষয়গুলো জানিয়েছেন এই বিষয়গুলোর খবর আমার আপনার নবীজির কাছে আছে আমাদের দেশে কিছু ভাই আছে যারা এটা বলতে চায় যে নবীজির কাছেও গায়েব আছে নবীজি আলিমুল গায়েব এই ধারণা ভুল বরং আল্লাহ তাহা নবীজিকে গায়েবের খবর যতটুকু জানিয়েছেন নবী ততটুকু জানেন ততটুকুই উম্মতকে জানিয়েছেন এই আয়াতে পাঁচটি বিষয়ের কথা বলা হয়েছে হাদিসের ভাষায় বুখারির বর্ণনায় আসছে এই পাঁচটি বিষয় হল মাফাতিহুল গায়েব গায়েবের চাবিকাঠি